শুভ রবিবারের সন্ধ্যায় বন্ধুরা আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা তাড়াতাড়ি আমাদের সঙ্গে লাইভে যুক্ত হয়ে যান। আমি দেবাশিস এবং আমার মা, আমরা দুজনে চলে এসেছি আপনাদের সঙ্গে প্রচুর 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 গল্প করব বলে। বন্ধুরা প্লিজ তাড়াতাড়ি করে চলে আসুন। আমরা চলে এসেছি 8:10-এ লাইভে। টিকটক কিচেন এবং ব্লগের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাই বন্ধু। তাড়াতাড়ি আপনারা চলে আসুন, আমাদের সঙ্গে লাইভে যুক্ত হয়ে যান। প্রচুর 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 শেয়ার করুন। আপনাদের সঙ্গে আজকে রবিবারের সন্ধ্যাটা জমিয়ে দেব। আমাদের বন্ধুরা যারা আজকে আমাদের সঙ্গে এত সুন্দর একটা পরিবার গড়ে তুলেছে, তার জন্য ইউটিউব টিম তথা গুগলকে ধন্যবাদ জানাই। Thanks Google and YouTube team, because you are very much good to make a platform where the friends we pay, we get many friends. So please, please our friends, please come. We are requested you to please come in our YouTube program and YouTube live. Thank you. বন্ধুরা, ইউটিউব টিম এবং গুগলের ধনধান্যে আমরা আজকে রেবতী দিদিভাই চলে এসেছে বলতে বলতে সোনামা লাইক দিয়ে চলে এলাম। Thank you দিদিভাই।
Thank you.
TikTok kitchen এবং ব্লগের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাই। আমার মা এবং আমি দেবাশিস আপনাকে উষ্ণ অভ্যর্থনা জানালাম আমাদের ইউটিউব লাইভে যোগদান করার জন্য। তাই বলছি, আপনি কেমন আছেন? শুভ রাত্রি জানালাম আপনাকে, শুভ রবিবারের রাত্রি। কেমন আছেন দিদিভাই?
কেমন আছেন?
মা তুমি জিজ্ঞেস করো, রেবতী তুমি কেমন আছো?
রেবতী তুমি কেমন আছো?
বন্ধুরা, আপনারা কি ভালো করে শুনতে পাচ্ছেন আমাদের কথা, বা আমাদেরকে কি ঠিক করে দেখতে পাচ্ছেন? যদি ঠিক করে দেখতে পান তাড়াতাড়ি করে যোগ দিন আমাদের সঙ্গে লাইভে। বলতে বলতে রেবতী দিদিভাই চলে এসেছেন এবং তিনি একটা লাইকও করে দিয়েছেন। দিদিভাই, বাড়ির সবাই কেমন আছে? আজকে রবিবার কেমন কাটালেন? মা একটা গান শোনাও রেবতী দিদিভাইকে।
একটা গান শুনবো?
শোনাও, বলো আমি একটা গান শোনাচ্ছি রেবতী,
আমি একটা গান শোনাচ্ছি।
শোনাও,
কোনটা বলবো?
যে কোনো একটা, তোমার যা ইচ্ছা।
মধুর আমার মায়ের হাসি, তাদের মুখে হাসি।
বলতে বলতে নীল কুঠির চলে এসছে। নমস্কার, প্রণাম নেবেন। হ্যাঁ, টিকটক কিচেন এবং ব্লগের পক্ষ থেকে স্বাগত জানাই বন্ধু। তুমি যে এসে গেছো খুব ভালো লাগছে।
মা
আমাদের ভিডিওটা যদি, লাইভটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিও। তোমরা তো সাবস্ক্রাইব করেওছো, তাও যদি একটু লাইক করে দাও তাহলে খুব ভালো হয়। বলতে বলতে লাইকও করে দিয়েছো, ধন্যবাদ ভাই বন্ধু আমার। প্রতাপ পালই আছো? প্রতাপ পালই বলছে নমস্কার, তোমরা কেমন আছো? হ্যাঁ প্রতাপ পালই ভাই, তুমি কেমন আছো? আমার টিকটক কিচেন এবং ব্লগে তোমাকে স্বাগত জানাই। আমার মা এবং আমি দেবাশিস তোমাদেরকে অভ্যর্থনা জানালাম টিকটক কিচেন এবং ব্লগের পক্ষ থেকে। তোমরা যে চলে এসছো খুব আনন্দ লাগছে। আজকে রবিবার জমে যাবে। রেবতী দিদি ভাই বলছে আমি তোমার আশীর্বাদে খুব ভালো আছি, তোমাকে বলছে।
তুমি ভালো থেকো, সুস্থ থেকো, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি।
আর প্রতাপকে জানাও, নীলকুঠিরকে জানাও,
প্রতাপ, তোমাকে জানাই, তুমি সাবধানে থেকো, তোমাকে আশীর্বাদ করি।
তোমাকে আশীর্বাদ করি। নীলকুঠিরকে জানাও,
নীলকুঠি, তুমি ভালো থেকো, সুস্থ থেকো,
তুমি, আমি আশীর্বাদ করছি তোমাদের জন্য দীর্ঘ জীবন কামনা করি।
আমি আশীর্বাদ করছি। তোমাদের দীর্ঘ জীবন কামনা করি।
আমার সমস্ত বন্ধুদেরই দীর্ঘ জীবন কামনা করি।
আমাদের সমস্ত বন্ধুদের দীর্ঘ জীবন কামনা করি।
তোমরা ভালো থেকো, ঠাকুরের কাছে প্রার্থনা করব তোমাদের আগামী দিনগুলো খুব ভালো কাটুক।
ভালো থেকো, সুস্থ থেকো, ঠাকুরের কাছে প্রার্থনা করব আগামী দিনগুলো যেন ভালো যায়, ভালো কাটুক।
আচ্ছা, প্রতাপ পালই থেকে দীপ্তশ্রী বলছে, আমি দীপ্তশ্রী, নাম চেঞ্জ হয়েছে, এটা আমার বাবার নাম প্রতাপ পালই। আচ্ছা, প্রতাপ পালই তোমার বাবার নাম, তোমার বাবাকে আমাদের টিকটক কিচেন এবং ব্লগের পক্ষ থেকে শুভেচ্ছা দিও। তুমি কেমন আছো দীপ্তশ্রী সোনামা আমার? পার্থ ভাই বলছে, দাদা ভাই আমিও চলে এলাম তোমাদের সাথে গল্প করতে, খুব আনন্দের কথা, খুব আনন্দের কথা।
খুব আনন্দের।
আমি যে এতক্ষণ চিন্তা করছিলাম কখন আসবে পার্থ ভাই। পার্থ ভাই ভেরি thanks, তুমি ভালো আছো তো? আজকে শুভ সন্ধ্যায় তোমাকে পেয়ে গেছি এত তাড়াতাড়ি, খুব ভালো লাগছে। SSMBD channel বলছে সেড হাই। SSMBD চ্যানেলকে টিকটক কিচেন এবং ব্লগের পক্ষ থেকে স্বাগত জানাই বন্ধু।
আপনি কোথা থেকে বলছেন? আপনাকে রবিবারের সন্ধ্যায় উষ্ণ অভ্যর্থনা দিলাম। আমার মা আর আমি দেবাশিস আপনাকে জানাই টিকটক কিচেন অ্যান্ড ব্লগের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি, আপনি আমাদের পরিবারে এসেছেন, খুব ভালো লাগছে ভাই। আপনি কোথা থেকে বলছেন? পার্থ ঘোষ দাদাভাই ভাই বলছে হ্যাঁ ভালো আছি, খুব ভালো খবর যে তুমি ভালো আছো। আচ্ছা, SSM Bangladesh থেকে বলছি। ভাই আপনার নাম কি? SSM BD channel ভাই আপনার নাম কি, যদি একটু বলেন ভালো হতো। রেবতী দিদিভাই বলছে আমি তাড়াতাড়ি রান্না করে লাইভে আছি, খুব আনন্দ, খুব আনন্দ, মা একটা লাইক দাও।
খুব আনন্দ, খুব আনন্দ, খুব আনন্দ।
চলে এসেছেন আপনারা, আমাদের মন ভরে গেছে যে আপনারা চলে এসেছেন আমাদের সঙ্গে লাইভে। খুব জমে যাচ্ছে আজকের আড্ডাটা, প্রথমেই জমে গেছে। আচ্ছা, তার নাম হচ্ছে,
বলুন।
হ্যালো বিকাশ দা, আমাদের তো কিছুতেই কানেকশন হচ্ছে না, খুব প্রবলেম হচ্ছে, কোনো কাজ করতে পারছি না।
কি রাত্রিবেলা? রাত্রিবেলায়?
হ্যাঁ রাত্রিবেলায় এই যখন এই 8টা 7:30 8টা থেকে শুরু হয়, আমরা তো এই সময়টাই কাজ মেনলি, কোনো কাজ করতে পারছি না।
আর দিনের বেলা?
দিনের বেলা মোটামুটি আছে, দিনের বেলা ঠিক আছে, দিনের বেলা নিয়ে প্রবলেম নেই। এই রাত্রিবেলা
দেখি আমি, ঠিক আছে দেখি কালকে আমি তখন করি, ঠিক বন্ধ করি।
আমি বারবার করে বলছি আপনারা কেন গুরুত্ব দিচ্ছেন না বুঝছি না,
দেখুন রাত্রিবেলা তো কোনো কিছু দেখা যায় না, দিনের বেলা হলে আপনি ডাকুন, লোক যাবে। রাত্রিবেলা কি আমরা কি দেখবো? ফলটা দিনের বেলা না পেলে আমরা কি বলবো বলুন?
আমি বুঝতে পারছি না কি,
দিনের বেলা একটি তো ফল্ট হলে তাই তো আমরা সলভ করাবো। আমরা তো ঠিক আছে, কি দেখবো? আপনি কি চালাচ্ছেন? নাহলে যে জিনিসটা আপনি চালাচ্ছেন আপনি দিনের বেলা চালিয়ে দেখবেন চলছে কিনা, তখন দরকারটা বুক করুন, তখন তো সব করা যাবে, বুঝেছে?
আমি বুঝতে পারছি।
কালকে তাহলে দিনের বেলা ওইটা চালিয়ে আমাকে ফোন করুন, আমি লোক পাঠাবো। আমি যাবো, লোক না, আমি যাবো।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ আপনি একটু আসবেন তাহলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
তুমি থাকলে ভালো হতো। কখন আসবে?
বলতে বাধ্য হলাম আমি এত কথা। পার্থ ভাই বলছে সোনামা, মঞ্জু দিদি ভাই, দাদা ভাই, তোমরা সবাই কেমন আছো?
হুম।
মা বলো,
হ্যাঁ হ্যাঁ, মঞ্জু, আমি, আমার ছেলে সবাই ভালো আছি।
তোমরা সকলে ভালো আছো তো?
তোমরা সকলে ভালো আছো তো?
বিবেক পান্ডা ভাই বলছে কাকু সরি, আপনাদের 11টা মানে আমার সকাল 7টা। আজ তো ছুটি ছিল, তাই সকালে আমি লাইভ দেখতে দেখতে কখন ঘুমিয়ে গিয়েছিলাম বুঝতে পারিনি, তাই আর মেসেজ করতে পারিনি।
প্লিজ কিছু মনে করো না। না বিবেক, একটা জিনিস বলি দেখো, সারাদিন ধরে তুমিও যেমন পরিশ্রম করো, আমিও তো পরিশ্রম করি। আমি জানি পরিশ্রম করতে গেলে শরীর ক্লান্ত হয়ে যায়, তারপরেও যে তুমি আমাদের সঙ্গে লাইভে আছো এটাই তো অনেক গো। আর ভোরবেলা 7টার সময় ওই ঠান্ডার মধ্যে তুমি যে তাও লাইভে এসেছিলে, এটা আমাদের কাছে অনেক বেশি ভাগ্যের। তুমি আগে তোমার শরীর সুস্থ হবে, তারপর তুমি লাইভে আসবে। আমি তোমার কাছে এটা বললাম বড় দাদা হয়ে, বুঝলে? তুমি কিন্তু আগে তোমার নিজের শরীর দেখবে, তারপর লাইভে আসবে। Bappa Mukherjee web police, Bappa Mukherjee দাদাভাইকে টিকটক কিচেন এবং ব্লগের পক্ষ থেকে স্বাগত জানাই। দাদাভাই, আপনি আমাদের চ্যানেলে এসছেন, খুব ভালো লাগছে। আপনি ওয়েস্ট বেঙ্গল পুলিশের, আপনাকে স্বাগত জানাই টিকটক কিচেন এবং ব্লগে। আমার মা আর আমি দেবাশিস আপনাকে স্বাগত জানাই দাদাভাই, আপনি আমাদের চ্যানেলে এসছেন, খুব ভালো লাগছে। আপনি কোথা থেকে দেখছেন দাদাভাই, যদি একটু বলতেন। পার্থ ঘোষ ভাই বলছে, হ্যাঁ সোনামা, আমরা সবাই ভালো আছি। তোমাদের লাঞ্চে আজ কি মেনু হয়েছিল? আজকে আমাদের লাঞ্চে পাবদা মাছ, তারপর পাবদা মাছ হয়েছিল, তারপর সেদ্ধ ডিম, মৌরি পটল, যেটা তোমরা হয়তো দেখেছো, এইটাই হয়েছিল। আর তার সঙ্গে তো আমের আচার আছেই। দীপান্বিতা পালই, হ্যাঁ দিদি ভাই,
তোমরা কেমন আছো?
হ্যাঁ দাদা ভাই, দীপান্বিতা পালই, দীপান্বিতা বোন আমার, তুমি কেমন আছো? তুমি আমাদের লাইভে এসেছো, আমাদের খুব ভালো লাগছে। টিকটক কিচেন এবং ব্লগের পক্ষ থেকে স্বাগত জানাই বোন। যদি ভালো লাগে please like, share, comment, subscribe করে দিও। রেবতী দিদিভাই বলছে, আজ হয়েছে চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ, ভাই চলে এসো। নিশ্চয়ই নিশ্চয়ই দিদিভাই, অবশ্যই যাব। আপনার হাতের রান্না তো আমাকে খেতেই হবেই, আপনি পার্সেল করে পাঠিয়ে দেন। দীপান্বিতা পালই বলছে, সোনামা একটা গান করো, মা একটা গান ধরো।
হুম, গান করবো,
হ্যাঁ, বাপ্পা মুখার্জি ওয়েব পুলিশ বলছে বহরমপুর।
করবো আর গান করবো।
বাহ, আপনি বহরমপুর থেকে বলছেন, আমারও বহরমপুরে আমার মাস্তাতো দিদির বাড়ি, বহরমপুরে আমার মাস্তাতো দিদির বাড়ি। আপনি কি আমাদের লং ভিডিও শর্ট ভিডিও দেখেন দাদা ভাই? আপনি কি আমাদের লং ভিডিও শর্ট ভিডিও দেখেন? আর যদি আমাদের লাইভ প্রোগ্রাম আপনার ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দেন প্লিজ। আর একটু শেয়ার করে দিন, কারণ আপনার মতন মানুষকে আমি আমার লাইভে পেয়েছি, আমাদের সত্যি ধন্য হয়ে গেছি। খুব ভালো লাগছে যে আপনি আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন।
দীপান্বিতা পালুই বলছে thank you দাদা ভাই, লাইক ডান, ধন্যবাদ ধন্যবাদ, ভেরি thanks.
ধন্যবাদ।
মা একটা গান করো।
এ গানে প্রজাপতি পাতায় পাতায় রং ছড়ায়, এ গানে রামধনু তার সাতটি রঙের রং ছড়ায়, এ গানের প্রজাপতি পাতায় পাতায় রং ছড়ায়, কামনা ছাড়িয়ে যায় যে হারিয়ে, গানে আমার কেঁদে দিল সুর, গানে আমার কেঁদে দিল সুর, সে তো জানে না, সে তো জানে না, এ গানে প্রজাপতি পাতায় পাতায় রং ছড়ায়।
বলছি কেমন লাগলো? বলতে বলতে রিনা চলে এসছে, বলতে বলতে রিনা লাইকও দিয়ে দিয়েছে। রিনা আমি তোমাকে ব্লু দিলাম এই একটু আগে, তোমাকে আমি খুব ভালোবাসি, তুমি আমার প্রথম লাইভের ফার্স্ট, তাই তোমার সঙ্গে আমার একটা আলাদা সম্পর্ক। আমার ছোট্ট বোন রিনা বলছে দা ভাই, রিনা বলছে দিদুন তুমি কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
তুমি কেমন আছো? তোমার বাড়ির সবাই কেমন আছে?
তোমার বাড়ির সবাই কেমন আছে?
দীপান্বিতা পালই বলছে দাদা ভাই আজ বেশ গরম বলো। হ্যাঁ খুব গরম। রিনা বলছে আমি আসলে টিউশন গিয়েছিলাম। রিনা আমি কিন্তু তোমাকে ব্লু দিয়ে দিয়েছি, তোমার কেমন লাগলো? তুমি না বলতেই আমি তোমাকে ব্লু দিয়ে দিলাম, তোমার কি ভালো লাগছে? রিনা বলছে তুমি আমাকে ব্লু দিলে দা ভাই ধন্যবাদ। হ্যাঁ রিনা তোমাকে তো দিতেই হবে, তুমি আমার ছোট্ট সোনা বোন। দীপান্বিতা বোন আমার আজকে প্রচন্ড গরম। দীপান্বিতা পালই বলছে বাহ খুব সুন্দর হয়েছে সোনামা গানটা। মা তুমি ধন্যবাদ দাও,
ধন্যবাদ, thank you,
লাভ চিহ্ন পাঠাচ্ছে তোমাকে, তুমি বলো welcome.
welcome.
আচ্ছা প্রীতি মুখার্জি অ্যাক্টিভিটিস চলে এসছে, ব্লু কি বুঝলাম না। হ্যাঁ প্রীতি মুখার্জি, আসলে ব্লু হচ্ছে ভালোবাসার চিহ্ন, ব্লু হচ্ছে ভালোবাসার চিহ্ন। আমার ছোট বোন প্রথম লাইভে এসেছিল, আমাদের যখন প্রথম লাইভ সেই সময় এসেছিল, সেইটাই হচ্ছে ব্লু এর মর্যাদা। প্রীতি মুখার্জি ব্লু কি বুঝলাম না, বুঝলেন তো প্রীতি মুখার্জি আপনি এসেছেন আমাদের লাইভে, সত্যিই খুব ভালো লাগছে, ওই জন্যই ব্লু। রিনা বলছে আমি যথাযথ ব্লু এর মান রাখার চেষ্টা করব দা ভাই, খুব ধন্যবাদ। তুমি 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 আমার ছোট্ট বোন, তুমি তো সত্যিই খুব ভালো। প্রীতি বোন আমার, আপনি বুঝতে পেরেছেন তো ব্লু এর অর্থ? ব্লু মানে আমি তো আমার দিক থেকে ভালোবাসা বোঝাতে পারছি না, তাই সেই ভালোবাসার চিহ্ন আমি দিলাম।
আমার প্রথম সবচেয়ে পুরনো যদি বন্ধু বলতে হয় তাহলে সেটা হচ্ছে রিনা। আমি যখন প্রথম দিন লাইভে বসেছিলাম সেই দিন আমি জানতাম না যে আমার কেউ আসবে নাকি, তখন প্রথম লাইভে এসেছিল রিনা বোন আমার, রিনা ছোট্ট বোন, সেই প্রথম লাইভে এসেছিল, সেই বলেছিল নিয়মগুলো কি কি। প্রীতি মুখার্জি অ্যাক্টিভিটি কিছুটা, আচ্ছা ধন্যবাদ দি ভাই, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, তোমরা?
দাঁড়াও, প্রীতি মুখার্জি একটু কিছুটা, ধন্যবাদ। আচ্ছা, দীপান্বিতা পালই বলছে আমি তো দাদা ভাই তোমার বোন বলো। হ্যাঁ নিশ্চয়ই, তুমিও তো আমার বোন, তবে তোমাকেও আমি ব্লু দেবো, চিন্তা করো না, তুমি লাইভে থাকো, নিশ্চয়ই সময় হোক নিশ্চয়ই দেবো। প্রীতি মুখার্জি অ্যাক্টিভিটি এই সিস্টেমটা আমি জানি না। হ্যাঁ আমিও জানতাম না, আমি আমার ছাত্রের মুখ থেকে শুনেছি। আমার অনেক ছাত্রই লাইভে আসে, ওরাই আমাকে ব্যাপারটা বলেছিল, তারপর আমি নিজে দেখে নিয়ে তারপর আমি বুঝতে পেরেছি ব্যাপারটা। প্রীতি মুখার্জি অ্যাক্টিভিটিস বুঝতে পেরেছেন? রিনা বলছে আর ব্লু না দিলেও এমনি ভালোবেসে যাব। ধন্যবাদ ধন্যবাদ রিনা, তোমাকে তো আমি খুব ভালোবাসি, চোখে দেখতে পাচ্ছি না ঠিকই, কিন্তু আমি তোমাকে আমার নিজের বোনের থেকেও বেশি ভালোবাসছি।
ধন্যবাদ,
আমি একটু পরে আসছি দা ভাই। ঠিক আছে, তুমি একটু পরেই আসো। মোহাম্মদ হজবত আলী বলছে দাদা ভাই ও কাকিমণি আশা করি কাকলি মণি ভালো আছেন। আমি কয়েকটি লাইভে আসতে পারিনি কাজের ব্যস্ততার কারণে, গরু কেনাবেচার জন্য বাজারে ঘোরাঘুরি করছিলাম, সামান্য সামনে কোরবানি। প্লিজ প্লিজ আপনাকে জানাই, গরু সম্পর্কিত কিছু বলবেন না। আমি আপনার কাছে অনুরোধ করছি, গরু নিয়ে কোনো কথা শুনবো না, কারণ গরু হচ্ছে আমাদের গো মাতা। এই যে যেমন মাতা বসে আছেন দেখতে পাচ্ছেন, ঠিক সেই একইভাবে আমাদের কাছে গরু হচ্ছে গো মাতা। মাতাকে নিয়ে আমি কোনো কথা শুনবো না। আমি কিন্তু স্যার সেই লাইভ পড়তে, লাইভে কমেন্টস পড়তে পারবো না। প্লিজ অন্য কথা বলুন। আপনি লাইভে এসেছেন, আসুন, আমি আপনাকে আহ্বান করছি, কিন্তু গরু নিয়ে বা কোরবানি নিয়ে কোনো কথা প্লিজ আমাকে বলবেন না। কিছু মনে করবেন না ভাই, এই আলোচনাটা থেকে আমি করতে পারবো না। দীপান্বিতা পালই বলছে I love you দাদা ভাই, আমার তোমার নিজের দাদা ভাই নেই, তোমাকে আমি নিজের দাদা ভাই ভাবি জানো দিদুন, love you.
Thank you.
Thank you Dipanwita, তোমাকে আমি আজকে
এই তো।
Thank you দাদা ভাই। হ্যাঁ নিশ্চয়ই, কেন দেবো না। আচ্ছা তারপর বলছে দাদা ভাই, দীপান্বিতা বলছে I love you দাদা ভাই। আমার নিজের, আচ্ছা বাপ্পা মুখার্জি ওয়েব পুলিশ বলছে আমি আজকে নতুন দাদা। হ্যাঁ খুব ভালো লাগছে আপনি যে আমার চ্যানেলে এসেছেন, আপনাকে ধন্যবাদ জানাই। আপনি আমাদের চ্যানেল আমার কেমন লাগছে, আমার লাইভ প্রোগ্রাম কেমন লাগছে দা ভাই? দীপান্বিতা পালি বলছে thank you দাদা ভাই, welcome. মা কোন হিউ হ্যালো, মা কোন হু হ্যালো, মা কোন হুকে টিকটক কিচেন এবং ব্লগের পক্ষ থেকে মোহিতকে ধন্যবাদ জানাচ্ছি যে তুমি যে আমাদের লাইভে এসেছো। কেমন আছো ভাই, প্লিজ শেয়ার করে দাও। বিবেক পান্ডা বলছে থাম্মা কফি খাবে এসো। মা তুমি বলো। হ্যাঁ যাবো, আমি চলে যাচ্ছি জার্মানিতে এক্ষুনি,
হ্যাঁ যাবো, আমি জার্মানিতে এক্ষুনি চলে যাচ্ছি,
তোমার হাতে কফি খাবো,
তোমার হাতে কফি খাবো,
বা তুমি চলে আসো,
তুমি চলে এসো,
তোমার হাতে কফি খাবো।
তোমার হাতে কফি খাবো।
বিবেক তুমি কি নিজেই কফি বানাচ্ছ? বিবেক তুমি কি নিজেই কফি বানাচ্ছ? মা কোন হু বলছে দাদা ভালো তো আছি, কিন্তু তোমার কাতলা তার কে খাবে রান্না করে রেখে দিয়েছি। ও আচ্ছা আচ্ছা, তুমি আমার জন্য মোহিত ভাই বলছো রান্না করে রেখে দিয়েছো। হ্যাঁ কিন্তু কিছু করার তো নাই, খেতে তো ইচ্ছে করছেই, কিন্তু সম্ভব হবে না গো। কাতলা মাছ আর মাংস রান্না করে রেখেছো, ঠিক আছে ঠিক আছে, আমি এখান থেকেই খাচ্ছি, তুমি বলেছো তাই এখন থেকেই খাচ্ছি। বিবেক বলছে হ্যাঁ কাকু। দীপান্বিতা পালেই বলছে দিদুন তুমি খুব কিউট লেডি, আমার মিষ্টি গোলু মৌ।
Thank you,
তুমিও তো খুব কিউট।
তুমিও তো খুব কিউট।
আমার দীপ্তশ্রী আর তোমার ছেলে কেমন আছে? আমার নাতি আর নাতনি কেমন আছে?
দীপ্তশীল,
দীপ্তশ্রী আর আমার নাতি কেমন আছে?
আমার নাতি কেমন আছেন?
দীপান্বিতা।
দীপান্বিতা?
আচ্ছা বিবেক বলছে কাকিমা কই? আসলে বিবেক, কাকিমা তো রান্না করছে, সেই জন্য এখন আসতে পারছে না। বন্ধুরা টিকটক কিচেন এবং ব্লগের পক্ষ থেকে স্বাগত জানাই। বন্ধুরা তাড়াতাড়ি চলে আসুন, আমাদের সঙ্গে লাইভে যুক্ত হন। আজকে রবিবারের সন্ধ্যা জমিয়ে দিন, তাড়াতাড়ি আসুন তাড়াতাড়ি। MAXXX আপনাকে টিকটক কিচেন এবং ব্লগের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এবং ও মা ট্রিপল এক্স আছে, মা বলছে ট্রিপল এক্স, বারবার করে ট্রিপল এক্স দিচ্ছে, কিন্তু ট্রিপল এক্স এর মিনিং আমি জানি না। যাই হোক, এবার আবার ডবল এক্স দিচ্ছে, বলতে বলতে কেটে গেল, আবার ডবল এক্স দিচ্ছে। বিবেক পান্ডা বলছে কি রান্না হয়েছে কাকু?
কি রান্না হচ্ছে কাকু? আজকে রান্না হয়েছে লাঞ্চে আমাদের মৌরি পটল। তুমি দেখবে আমাদের ভিডিওটা, মৌরি পটল হয়েছে, আর তার সঙ্গে আমাদের হয়েছে হচ্ছে পাবদা মাছ, আর হয়েছে হচ্ছে ওই আর কি রান্না হয়েছে গো?
আচার।
আচার। আচ্ছা আচ্ছা, MAK TikTok kitchen and ব্লগের পক্ষ থেকে স্বাগত জানাই। আর আপনি যে XX বা XXX দিচ্ছেন আমি তার মানে বুঝতে পারছি না। যদি ইঙ্গিতপূর্ণ বাক্য ল্যাঙ্গুয়েজের বদলে যদি একটু ভাষা দিয়ে একটু বলেন তাহলে ভালো হয়। আপনি আমাদের বন্ধু হন, আমি আপনার সঙ্গে গল্প করতে রাজি আছি, কিন্তু কোনো ইঙ্গিতপূর্ণ শব্দের অর্থ আমার পক্ষে বোঝা সম্ভব নয়, কোনো বন্ধুর পক্ষেই বোঝা সম্ভব নয়। প্লিজ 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 রিকোয়েস্ট করলাম এম এ বন্ধুকে। বন্ধু দীপান্বিতা পালই বলছে thank you দিদুন। দীপ্তশ্রী ভালো আছো? কিন্তু ছেলেটার একটু শরীর খারাপ দিদুন, জ্বর হয়েছে।
আহারে, ঠাকুরের কাছে প্রার্থনা করি ও যেন সুস্থ হয়ে যায়, আমার নাতি যেন ভালো হয়ে যায়, ঠাকুরের কাছে এই কামনা করি।
আমার নাতি যেন ভালো হয়ে যায়। বন্ধুরা টিকটক কিচেন এবং ব্লগের পক্ষ থেকে স্বাগত জানাই। বলতে বলতে একজন লাইক করে দিয়েছে, ধন্যবাদ। আর বিবেক পান্ডা ভাই বলছে কাকু র্যাপিড ফায়ার খেলবেন? আমি তো র্যাপিড ফায়ার খেলতে পারি না ভাই, আর বুঝিও না। আমি একমাত্র ভালোবাসি দাবা খেলতে, আর আমার সবচেয়ে প্রিয় খেলা হচ্ছে ক্রিকেট। আমি যখন তোমাদের বয়সী তখন ক্রিকেট ছিল আমার প্রিয়। নীরহারা পাখি বলছে নমস্কার দাদা।
ফোন করছে।
বলতে বলতে নীরহারা পাখি উনি বলছেন বাসার সবাই কেমন আছে দাদা? হ্যাঁ, বাসার সবাই ভালো আছে। আপনার বাড়ির সবাই কেমন আছে? আপনার নামটা যদি একবার একটু বলতেন তো খুব ভালো হতো, আমি একটু ভুলে গেছি বন্ধু। মা কোন হু মহিদ্দা বলছে আমারও প্রিয় ক্রিকেট, আজকে হায়দ্রাবাদ আর কলকাতার খেলা তাই দেখছিলাম। হ্যাঁ সত্যিই তো, কিন্তু আমার বেশি ভাল লাগতো আগে, আমার প্রিয় খেলোয়াড় ছিল বীরেন্দ্র সেহবাগ। যবে থেকে বীরেন্দ্র সেহবাগ খেলায় রিটায়ারমেন্ট নিয়েছে আমি তারপর থেকে আর খেলা দেখি না, মোটামুটি দেখি, খুব একটা ভালো লাগে না।
নিরহারা পাখি বলছে আমার নাম মোহাম্মদ কামাল, আমার বাড়ির সবাই ভালো আছে। বিবেক ভাই বলছে আমি টু তো অপশন দেব, যেটা ভালো লাগে সেটা বলবে। এটা র্যাপিড ফায়ার, যেমন আমি জিজ্ঞেস করলাম পাহাড় নাকি সমুদ্র, বলুন কোনটা ভালো লাগে। আচ্ছা বুঝলাম, আমার ভালো লাগে পাহাড়, তোমার কোনটা ভালো লাগে? রেবতী দিদি ভাই বলছে সোনামা রাতের ডিনারে কি খাবে? মায়ের একটাই খাবার দিদি ভাই রাত্রিবেলা, সেটা হচ্ছে গরম ভাত আর পাতলা মাছের ঝোল। মাকে অন্য কোনো দেওয়া কিছু হয় না। আর যদি মনে করে আমার মানে আপনাদের বৌমা মানে মঞ্জু যদি মনে করে, তবে রাত্রিবেলায় যদি সেরকম কোনো প্রবলেম না হয় তবে একটু দুধ খাওয়ায়।
এসেছি।
বিবেক পান্ডা ভাই, আমাদের এখানে খুব নেটের প্রবলেম চলছে, যার জন্য তোমাদের সঙ্গে ঠিকভাবে কথা বলে উঠতে পারছি না। রিনা বোন বলছে আমি দাভাই পরে আসবো আবার। দাভাই আমি এখন পড়তে বসবো, আর একটা কথা বলে যাই দাভাই, সবাইকে একসাথে ব্লু দিও না, এতে সমস্যা হতে পারে, অনেকেরই হয়। ঠিক আছে, তুমি বললে আমি সেটা ভাববো নিশ্চয়ই। আমি দাভাই পরে আসবো আবার। বিবেক পান্ডা বলছে ইন্ডিয়ান ফুড নাকি চাইনিজ ফুড? Indian food.
এই ঠান্ডা হয়ে গেছে।
রিনা তুমি কিন্তু আবার আসবে। টিকটক কিচেন এবং ব্লগের পক্ষ থেকে স্বাগত জানাই পপুলার সিক্রেটকে। পপুলার সিক্রেট আপনি কোথা থেকে বলছেন? টয় কালেকশন বলছে হাই মামা, হ্যাঁ কেমন আছো আমার ভাগনা? টিকটক কিচেন এবং ব্লগের পক্ষ থেকে স্বাগত জানাই। পপুলার সিক্রেট আপনি কোথা থেকে বলছেন ভাই? আমার মা আর আমি দেবাশিস আপনাকে উষ্ণ অভ্যর্থনা জানালাম।
তোমার দাদা বিশ্বনাথ দাস
পপুলার সিক্রেট বলছে বাংলাদেশ থেকে বলছি, আপনার নাম কি?
এসছেন?
দাদা ভাই আপনার নাম কি? হেলান দিয়ে বসুন, না তোমাকে দেখতে পাচ্ছি না। কালকে বাড়ি ফেলান বলে না। পার্থদা কেমন আছেন? আমি কিন্তু আপনার অপেক্ষায় ছিলাম, আপনাকে কিন্তু কালকেও আমি মিস করেছি, কালকে আপনি আসতে পারেননি। আপনার শরীর কেমন আছে পার্থদা? আপনার শরীর কেমন আছে? পপুলার সত্যি মো মুসিফুল হক, আচ্ছা আপনি বাংলাদেশের কোথা থেকে বলছেন ভাই? যদি আমাদের লাইভ চ্যানেলটা ভালো লেগে যায় তাহলে একটা লাইক এবং প্রচুর শেয়ার করে দিন ভাই। চলে এসছে টয় কালেকশন হচ্ছে। হাই মামা, আমি তানিয়া, আমার বোন দেখছে, ওর নাম রিনাজ, রিনাজ মামা, ওর নামটা নিন রিনাজ। হ্যাঁ, তুমি কিসে দেখছো?